আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দু, তো তোমরা যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী রয়েছে, তো তোমাদের জন্য কিন্তু গুরুত্বপূর্ণ নোটিশ প্রকাশ করা হয়েছে। তো সেই নোটিশটি হচ্ছে দুই হাজার বাইশ সালের ডিগ্রি পাস ও কোর্স সার্টিফিকেট কোর্স তৃতীয় বর্ষ যারা শিক্ষার্থী রয়েছে, তো তোমাদের যে আগে একটি রুটিন প্রকাশ করা হয়েছিল, তো সেই রুটিনটি কিন্তু বাতিল করা হয়েছে। তো তোমাদের জন্য কিন্তু সংশোধিত একটি রুটিন প্রকাশ করা হয়েছে। তো নোটিশটি বলা হয়েছে দুই হাজার বাইশ সালের ডিগ্রি পাস সার্টিফিকেট কোর্স তৃতীয় বর্ষ পরীক্ষার সংশোধিত সময়সূচি। তো তোমাদের যে পরীক্ষার রুটিনটি রয়েছে সেটি কিন্তু সংশোধিত একটি রুটিন প্রকাশ করা হয়েছে। এই রুটিন মাফিক কিন্তু তোমাদের পরীক্ষা নেওয়া হবে। তো চলো আমরা এখন পিডিএফটি দেখে নেই। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দু, তো তোমরা যারা দুই হাজার বাইশ সালের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স তৃতীয় বর্ষ শিক্ষার্থী রয়েছে, তো তোমাদের রুটিন কিন্তু সংশোধিত করা হয়েছে। তো সেই সংশোধিত রুটিনটি কিন্তু প্রকাশ করা হয়েছে। তো তোমাদের পরীক্ষাটি কিন্তু হবে দুপুর একটায়। তো তোমাদের যে প্রথম পরীক্ষাটি হবে তো সেটি হচ্ছে পঁচিশ এগারো দুই হাজার চব্বিশ সোমবার, এরপর হচ্ছে সাতাশ এগারো দুই হাজার চব্বিশ বুধবার, এরপর হচ্ছে তিরিশ এগারো দুই হাজার চব্বিশ শনিবার, এরপর হচ্ছে দুই বারো দুই হাজার চব্বিশ সোমবার, এরপর হচ্ছে চার বারো দুই হাজার চব্বিশ বুধবার, এরপর হচ্ছে পাঁচ বারো দুই হাজার চব্বিশ বৃহস্পতিবার, এরপর হচ্ছে সাত বারো দুই হাজার চব্বিশ শনিবার, এরপর হচ্ছে আট বারো দুই হাজার চব্বিশ রবিবার, এরপর হচ্ছে নয় বারো দুই হাজার চব্বিশ সোমবার, এরপর হচ্ছে এগারো বারো দুই হাজার চব্বিশ বুধবার, এরপর হচ্ছে বারো বারো দুই হাজার চব্বিশ বৃহস্পতিবার, এরপর হচ্ছে চোদ্দো বারো দুই হাজার চব্বিশ শনিবার, এরপর হচ্ছে পনেরো বারো দুই হাজার চব্বিশ রবিবার, এরপর হচ্ছে সতেরো বারো দুই হাজার চব্বিশ মঙ্গলবার, এরপর হচ্ছে আঠারো বারো দুই হাজার চব্বিশ বুধবার, এরপর হচ্ছে উনিশ বারো দুই হাজার চব্বিশ বৃহস্পতিবার, এরপর হচ্ছে একুশ বারো দুই হাজার চব্বিশ শনিবার, এরপর হচ্ছে বাইশ বারো দুই হাজার চব্বিশ রবিবার, এরপর হচ্ছে তেইশ বারো দুই হাজার চব্বিশ সোমবার, এরপর হচ্ছে চব্বিশ বারো দুই হাজার চব্বিশ মঙ্গলবার, এরপর হচ্ছে ছাব্বিশ বারো দুই হাজার চব্বিশ বৃহস্পতিবার, এরপর হচ্ছে বারো আঠাশ বারো দুই হাজার চব্বিশ শনিবার, এরপর হচ্ছে উনত্রিশ বারো দুই হাজার চব্বিশ রবিবার। তো তোমাদের কিন্তু ডিসেম্বরের উনত্রিশ তারিখে তোমাদের সকল পরীক্ষা শেষ হবে। তো তোমরা যারা ডিগ্রি তৃতীয় বর্ষ রয়েছে, তো এরপরও তোমাদের রেজাল্ট পরিবর্তন করতে পারে। তো যদি পরিবর্তন হয় তাহলে কিন্তু তোমাদের আমি এরকম একটি ভিডিও করে দিয়ে দিব। তো তোমরা যারা এই নোটিশটি দেখেছো, তো তোমাদের বন্ধু বান্ধব যারা দেখেনি তাদেরকে কিন্তু তোমরা অবশ্যই জানিয়ে দেবে। তো ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। তো সকল সুস্থ থাকবে, ভালো থাকবে, আল্লাহ হাফেজ।